আত্মীয় স্বজনকে এই পাঁচটি কথা বলা থেকে সাবধান। নাম্বার 1, আপনার অভাবের কথা বলবেন না। যদি আপনার অভাবের কথা বলেন, সে আপনাকে এমনভাবে দেখবে যে সে আপনাকে চিনেই না। এমনকি কোথাও যদি দাওয়াত দেওয়ার উপযুক্ত কোনো স্থান পায়, তবুও সেখানে আপনাকে দাওয়াত দিবে না। কারণ আপনার কাছে যে কোনো টাকা নেই, আপনি যে অভাবী, তাই আপনাকে দাওয়াতও দিবে না। এটাই কিন্তু বাস্তবতা। যার কাছে টাকা নেই তার কোনো আত্মীয় স্বজন নেই। তাই আপনার অভাবের কথা কখনো নিজের আত্মীয় স্বজনের সাথে বলবেন না। নাম্বার 2, আপনার সুখের কথা আপনার আত্মীয় স্বজনকে কখনোই বলবেন না। যদি আপনার সুখের কথা আপনার আত্মীয় স্বজন শোনে, তাহলে অবশ্যই তারা আপনাকে নিয়ে হিংসা করবে, তাতে আপনার বিপদ হতে পারে। তাই কখনো আপনার সুখের কথা কখনো নিজের আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন না। নাম্বার 3, স্বামী স্ত্রীর গোপন কথা কখনো নিজের আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন না, কারণ এটা একটা খুব খারাপ জিনিস। এমনকি নিজের কাছের মানুষের সাথেও কখনো শেয়ার করবেন না। যদি আপনার স্বামী স্ত্রীর সুখের কথা বলেন, তাহলে তারা তেলে বেগুনে জ্বলবে, হিংসা করবে আপনাকে নিয়ে। আবার যদি আপনাদের স্বামী স্ত্রীর কোনো খারাপ কথা বলেন, তাহলে তারা আপনাকে নিয়ে অনেক কটু কথা বলবে, আপনাদেরকে নিয়ে হাসি তামাশা করবে, ঠাট্টা মশকরা করবে। তাই তাদেরকে এই কথাগুলো বলবেন। এটাই বাস্তবতা। ভালো থাকলে নিজের ভিতরে রাখবেন, খারাপ থাকলেও নিজের ভিতরেই রাখবেন। স্বামী স্ত্রীর গোপন কথা কখনো বাইরে প্রকাশ করবেন না, কারণ নিজের দাঁত নিজের না, অনেক সময় সুযোগ পেলে নিজের জিহ্বাকেও ছাড় দেয় না। তাই আত্মীয় স্বজনের কাছে এই ধরনের কথা থেকে সবসময় বিরত থাকার চেষ্টা করবেন। নাম্বার 4, আপন মানুষকে এটা বলবেন না আপনার কত টাকা আছে বা আপনি কত বেতনে চাকরি করেন, সেটা কখনো প্রকাশ করবেন না। কারণ যদি ভাবে আপনার কাছে টাকা আছে, তাহলে তারা হিংসা করবে। আবার যদি ভাবে আপনার বেতন কম, তাহলেও তারা অনেক কটু কথা বলবে, এত কম বেতনে কিভাবে চলিস? তাদের নানা কথার সম্মুখীন হতে হবে। তাই তাদের থেকে বিরত থাকুন। কখনো সঠিক কথাটা তাদের সাথে শেয়ার করবে না। টাকা আছে কি না এটা থেকে কখনো আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবে না। নাম্বার 5, নিজের সন্তানের কটু কথা মনের ভুলেও কখনো আত্মীয় স্বজন বা কাছের মানুষের সাথে শেয়ার করবে না। যদি আপনার সন্তানের মেধা ভালো হয়, তাহলেও তারা নিজের সন্তানের দিকে তাকিয়ে হিংসা করবে।
যে আমার সন্তান ভালো না, অথচ তার সন্তান ভালো, নানা কথা ভাববে। আবার যদি আপনার সন্তানের মেধা খারাপ হয়, তাহলে তো কটু কথার শেষই নাই, আপনি আর কি শুনবেন? তারা নানা কথাই বলবে। নিজের সন্তানের ভালো মন্দর কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। নিজের সন্তানকে সবসময় নিজের ভিতরে রাখার চেষ্টা করবেন। ভালো মন্দ নিজেই জানবেন, নিজেই পদক্ষেপ নেবেন। এখান থেকে বিরত থাকার চেষ্টা করবেন।